আবার বিশ্ববিদ্যালয় পরিদর্শক কার্যালয়ে কর্তব্যরত শিক্ষাকর্মীর অ*শ্লী*ল ছবি তোলার অভিযোগ প্রাইমারি শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত কেশপুরের এক চক্র অর্থাৎ নেডা দেউল অবর বিদ্যালয় পরিদর্শন কার্যালয়। গত 5ই ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ বই বিতরণ হচ্ছিল অবর বিশ্ববিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ের সামনে কোয়াই বালিকা বিদ্যালয়। সেখানে উপস্থিত ছিলেন আবার বিদ্যালয়ের চুক্তিভিত্তিক এডুকেশনাল সুপারভাইজার। তার অভিযোগ, তার অজান্তেই কৌশল মণ্ডল তার বিভিন্ন অ*শ্লী*ল ছবি তোলে। বারবার বারণ করলেও শোনে না সে। তাকে ছবি তুলতে বাধা দিতে গেলে অভিযুক্ত উক্ত মহিলা শিক্ষাকর্মীর গায়ে হাত দেন বলেও অভিযোগ। পরবর্তীতে সেখান থেকে ওই মহিলা শিক্ষাকর্মী দৌড়ে চলে যান এসআই অফিসে। এসআই অফিসে থাকা শিক্ষকদের এবং এসআই ম্যাডামকেও বিষয়টি তিনি জানান। পরবর্তীতে বাড়িতে জানান এবং আইনের দ্বারস্থ হন। কেশপুর থানায় একটি জেনারেল ডায়েরিও করেন তিনি। আইনের দ্বারস্থ হবার পর বাড়ি ফেরার পথে ওই অভিযুক্ত শিক্ষক সহ বেশ কয়েকজন কেশপুর বাসস্ট্যান্ডে তাকে বিষয়টি মিটিয়ে নেওয়ার কথা বলে। তাদের কথায় রাজি না হয় অভিযুক্ত শিক্ষকগণ দেখে নেওয়ার হুমকি দেয় বলেই অভিযোগ করেন ওই মহিলা শিক্ষাকর্মী। মহিলা শিক্ষাকর্মী আরও বলেন যে তিনি ভয় ভীতিতে রয়েছেন, তার প্রাণ সংশয়ের আশঙ্কাও রয়েছে। ওই মহিলা শিক্ষাকর্মী আরও বলেন, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ এসআই ম্যাডামকে বিষয়টি জানালেও তিনি কোনো পদক্ষেপ নেননি, উদাসীন থাকেন তিনি। অবশেষে অভিযুক্তের নামে কেশপুর থানায় এফআইআর দায়ের করেন। তবে যার বিরুদ্ধে অভিযোগ কৌশল মণ্ডল জানিয়েছেন এইসব সাজানো নাটক, উনি নিজেই ঠিকমতো প্রাথমিক বিদ্যালয়ের ইন্সপেকশনের কাজ করেন না। ওনার বিরুদ্ধে অনৈতিক কাজের অভিযোগ রয়েছে, উনি শোকজ হয়েছেন প্রশাসনের পক্ষ থেকে। সেই সময় উনি আমাদের সাহায্য চেয়েছিলেন, আমি বা আমাদের ইউনিয়ন ওনার পাশে না থাকায় উনি আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছেন। ঘটনার মধ্যে থাকা আরও একটি শিক্ষক চন্দন চক্রবর্তী বলেন, উনি আমার নামেও মিথ্যে ক্লেম করছেন যে আমি ওনাকে কেশপুর বাসস্ট্যান্ডে নাকি বিষয়টি মিটমাট করিয়ে নেওয়ার কথা বলেছি। এই সমস্ত কথা সম্পূর্ণ সাজানো এবং মিথ্যে। ওনার বিরুদ্ধে অনৈতিক কাজকর্মের অভিযোগ রয়েছে। উনি আমাদের ইউনিয়নের সাহায্য চেয়েছিলেন, আমাদের ইউনিয়ন জানিয়েছেন কোনো ধরনের অনৈতিক কাজে জড়িত ব্যক্তির পাশে থাকবে না, তাই উনি মিথ্যে নাটক করছেন। তবে এসব অনৈতিক কাজকর্মের কথা একেবারেই মানতে রাজি নন ওই মহিলা শিক্ষাকর্মী। তিনি জানিয়েছেন, যদি এই ধরনের কোনো অনৈতিক কাজ থাকতো তাহলে এতদিন কেন কেউ বলেননি? যখনই আমি থানায় অভিযোগ করছি তারপরেই কেন এসব কথা হচ্ছে? আসলে ওনারা আইনের হাত থেকে বাঁচতে এসব বাহানা নিচ্ছেন। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব দ্রুত অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। অভিযুক্তদের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা রুজু করেছে কেশপুর থানার পুলিশ।
আমি কেশপুর ওয়ান সার্কেলে চাকরি করি। তো আমাদের একটা বুক ডিস্ট্রিবিউশন একটা হচ্ছিলো কোয়াই প্রাথমিক বিদ্যালয়। তাই আমি বুক ডিস্ট্রিবিউশনের জন্য ওখানে যাই, কিন্তু ওখানে হঠাৎ করে দেখি মাইপুর প্রাথমিক স্কুলের শিক্ষক কৌশিক মণ্ডল আমার অজান্তে আমার বিভিন্ন বাজে বাজে ছবি উনি ক্যাপচার করেন, উল্টোপাল্টা ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যাপচার করেন উইদাউট my permission. আমি ওনাকে বাধা দিতে যাই এবং প্রতিবাদ করায় উনি আমার হাত গায়ে ব্যাড টাচ করেন।
আমি ওনাকে অনেকবার বলি ডিলিট করতে ছবিগুলো, উনি ডিলিট করেন না, উল্টে আমার সাথে অশালীন আচরণ করেন।
তারপরে কি আপনি তাকে বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, তারপর আমি বাধা দেওয়ায় উনি আমার গায়ে হাত দিতে আমি ছুটে আমার অফিস চলে আসি।
অফিসে কাউকে জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
হ্যাঁ, অফিসে যেই টিচাররা প্রেজেন্ট ছিলেন সেই মুহূর্তে আমি সবাইকে জানিয়েছি ব্যাপারটা এবং ওনারা এই ঘটনাটির তীব্র নিন্দা করেন।
আপনার যিনি সুপিরিয়র রয়েছেন এসআই ম্যাডাম,
আমি আমার এসআইকে জানিয়েছি, কিন্তু উনি কিছু বলেননি, উল্টে উদাসীন মনোভাব দেখতে পাই।
থানায় কি কোনো কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, থানায় আমি জিডি করিয়েছিলাম, কিন্তু গতকাল কেশপুর বাসস্ট্যান্ড থেকে আমি যখন বাড়ি যাই, বাড়ি ফেরার পথে চন্দন চক্রবর্তী, তারক পাত্র এবং দীপক রায় আমাকে বলেন যে কোনো দোকানে যেতে বা কোথাও গিয়ে বা এসআই অফিসে ব্যাপারটি মিটমাট করার জন্য। আমি ওনার প্রস্তাবে রাজি না হওয়ায় উনি আমাকে হুমকি দেন এবং বলেন দেখে নেবেন কীভাবে আমি অফিসে আসবো।
আপনি কোথাও কি ইনসিকিউর ফিল করছেন?
আমি একজন মেয়ে হিসেবে অনেকটাই চূড়ান্ত মানে মানসিকভাবে ভেঙে পড়েছি এবং খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি।
থানায় অভিযোগ হয়েছে পরে?
হ্যাঁ, থানায় আমি তারপরে এফআইআর করাতে বাধ্য হই।
পুলিশ কি বলছে?
পুলিশ বলেছেন আইনের কাজ ওনারা শুরু করবেন, আইনি পদক্ষেপ গ্রহণ করবেন।
আপনার ডিপিএসসিতে জানিয়েছেন?
হ্যাঁ, ডিপিএসসির যিনি চেয়ারম্যান আছেন চেয়ারম্যানকে জানিয়েছি, উনি আমাকে আশ্বস্ত করেছেন এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা হবে।
এখন কি চাইছেন?
এখন চাইছি দোষীরা শাস্তি পাক এবং উনি যে অন ডিউটি একজন মহিলার উপর এরকমভাবে অফিস স্টাফের উপর অশালীন আচরণ করেছেন, ওনার যেন কঠিনতম শাস্তি হয়।
এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
অভিযোগ হয়েছে।
আমার উপর চক্রান্ত করে এসব কাজ করছেন।
কেন চক্রান্ত কেন করছে?
উনার নামে বিডিও স্যার কেশপুর ক্রিমিনাল অফেন্সের লেটার ইস্যু করেন। উনি বাড়িতে বসে, বিডিও অফিসে বসে বিভিন্ন হেডমাস্টারদের উনার অ্যাপস দিয়ে আইডি পাসওয়ার্ড শেয়ার করে ইন্সপেকশন করাচ্ছিলেন, যেটা ক্রিমিনাল অফেন্স। সে মতো পরিস্থিতিতে উনি ধরা পড়ে যান, সুস্মিতা ম্যাডাম ধরা পড়ে যান। ধরা পড়ে গিয়ে আমাদের সংগঠনের কাছে, আমি সংগঠন কেশপুর এক চক্রের সার্কেল প্রেসিডেন্ট, আসেন আমার সাহায্য চাইতে এবং আমি তৎক্ষণাৎ বলে দিই, এরূপ কোনো ইলিগেল ক্রিমিনাল কেসের জন্য আমি বা আমার সংগঠন আপনাকে কোনোভাবেই সাহায্য করতে পারবে না। এরপরেও উনি আমাকে অনেকবার বলতে থাকেন, এটা আপনাকে করতে হবে, আপনি একটু বুঝান, কখনো আর করব না, এইভাবেও রিকোয়েস্ট করেন, কিন্তু আমি একদম প্রশ্রয় দিইনি। এরপর যেদিন কুয়াই গার্লস 5 তারিখ কুয়াই গার্লসে বই দেওয়া হচ্ছিল, আমি জানিই না কী ব্যাপার কী বৃত্তান্ত, হঠাৎ আমার উপর এসে উনি চড়াও হন, এমন ভাব করতে থাকেন যেন আমাকে মেরেই ফেলবেন। তো আমি সেখানে কোনো বাকবিতণ্ডা না করে ম্যাডামকে এইটুকু বলি, আমি এক্ষুনি বিডিও স্যারের কাছে যাচ্ছি, থানায় যাচ্ছি এর বিচার চাইতে।
এই ব্যাপারে বলতে চাই, থানাতে উনি একটা ইললিগেল মানে কাজে জড়িত ছিলেন। সেই ইললিগেল কাজে আমরা সাপোর্ট না করায়, আমাদের দল সাপোর্ট না করায় উনি কী করেন, আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করেন।
না, এটি সম্পূর্ণ মিথ্যে কথা। উনি আমাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করার জন্য আমি যখন থানায় কমপ্লেন করি, তো ওনারা নিজেকে বাঁচাতে বা মিথ্যে কথা বলে আমাকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এটি সম্পূর্ণ মিথ্যে কথা। আর যদি তাই বা হবে, তাহলে ওনারা আগে বলেননি কেন এই কথাটা? এখন আমি অভিযোগ করতে এখন ওনারা বলছেন কেন? আর যদি ইন্সপেকশন সংক্রান্ত কোনো প্রবলেম হয়েই থাকে, তাহলে সেটা আমার এসআই বা আমার ওপরে হায়ার অথরিটি আমার সাথে কথা বলবে। ওনারা একজন সাধারণ শিক্ষক, ওনারা আমাদের অফিসের আভ্যন্তরীণ ব্যাপারে কথা বলার কে? ওনারা আমাদের অফিসের ব্যাপারে কথা বলার কেউ নন। সুতরাং এটি সম্পূর্ণ মিথ্যে কথা। যেহেতু আমি ওদের নামে কেস করেছি, সেই জন্য ওরা নিজেদের পিঠ বাঁচাতে এই মিথ্যে কথাগুলো আমাকে বলছে।